Hi guys, village tasty food রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো ঝিঙের সুন্দর একটা রেসিপি। খুব সিম্পল, এটা সিম্পলভাবেই আজকে আমি তৈরি করে দেখাচ্ছি। কোনো মশলাপাতি খেতে ইচ্ছা করছে না, মন করছে অল্প সাধারণ মানে সিম্পলভাবে কোনো কিছু রান্না করে খাই। তাই ভাবছি ঝিঙে দিয়ে বড়ি দিয়ে রান্না করব। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝিঙে বড়ি। এই যে দেখুন, এখানে ঝিঙে নিয়েছি, এখানে এক কিলো ঝিঙে আছে। তাই এই ঝিঙেটা দিয়ে আমি বড়ি দিয়ে রান্না করব। তাই ঝিঙেগুলো কেটে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই যে দেখুন, ঝিঙেগুলোকে আমি ছুলে নিয়েছি। ছুলে এইভাবে আস্ত জলে ধুয়ে নিচ্ছি, কেটে আর ধোবো না। এইভাবে ঝিঙেটা ধুয়েই সবসময় ছুলে এইভাবে ধুয়ে নিতে হবে, কেন কাটার পরে ধোয়া যাবে না, এটা দিয়ে এমনি জল বেরোয়। তো এইভাবে আমি ধুয়ে তারপরে কাটবো। এই যে আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে, এবার এটা কেটে নেব। এইভাবে কেটে নিয়েছি, এই যে এইভাবে ঝিঙেগুলো কেটে নিয়েছি। এবার আমি উনুনে বসিয়ে দেব। কড়াইতে তেল দিয়েছি, এই যে বড়িগুলো ঢেলে দেবো, ভেজে নেব। বড়িটা ভেজে একটু লাল লাল করে ভেজে নেব। বড়িটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি এই ঝিঙেগুলো ঢেলে দিচ্ছি। দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে রাখা। আমি একটু ঝাল ঝাল করেই দিচ্ছি, যাতে লঙ্কাটা একটু বেশি হয়, মানে সবজিতে ঝালটা একটু বেশি হলে কি খেতে ভালো লাগে। আর লঙ্কা যে যার যেরকম খায় সে সেরকমভাবে ব্যবহারটা করতে হবে। এবার ঝিঙেটা আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। এই যে ভাজা ভাজা হয়ে গেল। ঝিঙেটা খুব বেশি ভাজা ভাজা করা যায় না, কেন জল গলে যায়। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো হলুদ।
এই লবণ হলুদটা দিয়ে একটু সামান্য ভাজা ভাজা করে তারপরে জল ঢেলে দেব। এবার আমি এতে জল ঢেলে দিচ্ছি, বেশি দেব না, অল্প করে দেব, আর জল দেব না। এবার একটু ভালো করে জাল দিয়ে নেব। এবার আমি এই বড়িগুলোও ঢেলে দেব, বড়িগুলো দিয়ে জাল দেব। এই যে দেখুন ঝোল প্রায় কমে এসছে। এবার আমি এটা সোমবারা দিয়ে নেব। কড়াইতে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এই কটা জিরে দিয়ে দেবো। এবার এই জিরে কটা আমি ভেজে একটু তুলে নেব। যে ভাজা হয়ে গেছে তুলে নিচ্ছি। দিয়ে দেবো দুটো রাঁধুনি এর মধ্যেই, একেবারে সিম্পলভাবে। এবার এই যে দিয়ে দেবো তরকারিটা। এই যে দেখুন তৈরি হয়ে গেছে। এবার এই যে বেটে রাখা যে ভাজা জিরেটা, ওটা দিয়ে দেবো আমি। এটা আর ঝোল কমাবো না, এটুকুই থাকবে। তাহলে সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে আমার ঝিঙে আর বড়ির তরকারি। এবার এটা নামিয়ে নিচ্ছি। এই যে তাহলে দেখুন সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। তাহলে এই ঝিঙে বড়ির তরকারিটা আপনারা এই যে নিরামিষ, এটা সম্পূর্ণ নিরামিষ, বড়ি দিয়ে ঝিঙে দিয়ে এইভাবে এই তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তা আমার এই ঝিঙে বড়ির রেসিপিটা কেমন হলো আপনারা লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্যে। তাহলে এই রেসিপি কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন কিন্তু। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে আবার। আজকের মতন এখানেই শেষ।